আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে হ্যাপি ফ্রাইডে এর অফার নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের আমাদের ফার্স্ট কাস্টমার হচ্ছে শাওন ভাইয়া। তো শাওন ভাইয়া, কোথা থেকে এসেছেন আপনি?
আমার বাসা টাঙ্গাইলে।
টাঙ্গাইলে। ভাইয়া হচ্ছে চমচমের এলাকার মানুষ। তো শীতের সকাল অনেক কষ্ট করে আজকে আসছেন নাকি ঢাকাতে?
হ্যাঁ, আজকে এসেছি।
হ্যাঁ, তো ভাইয়া নিচ্ছেন হচ্ছে mini 3। Mini 3 দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আরসি রিমোট দিয়ে কম্বো ভার্সনটা। এটা হচ্ছে fly more combo, আর এটার ফ্লাইং টাইম হচ্ছে পার ব্যাটারি হচ্ছে 38 মিনিট করে। তো ভাইয়া আপনার কেন মনে হলো যে আপনার এই ড্রোনটি আপনার জন্য মানে ঠিক আছে, আরো অন্যান্য মডেল তো ছিল?
না, আসলে অনেকগুলা ড্রোনই আমি দেখছি, তো তার মধ্যে এই ড্রোনটার লেটেস্ট অনেকগুলা ফিচার অ্যাড হওয়ার কারণে আর মোটামুটি প্রাইজের একটাই আসছে, বাজেট থাকে সবারই, তো আমার মনে হয়েছে যে আমার জন্য এটাই আর কি বেস্ট।
হুম হুম কি পারপাসে ইউজ করতে চাচ্ছিলেন এটা?
ব্লগিং আর কি।
ব্লগিং এর জন্য। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, আশা করি ভাই অনেক দূর এগিয়ে যাবে, আমাদের জন্য দোয়া করুন। ধন্যবাদ সবাই। আমরা আবার প্রোডাক্টটি আনবক্সিং করি। তো একদমই ইনটেক এবং ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে DJI mini 3 with RC remote fly more combo. তো আপনারা যারা ড্রোন কিনবেন অবশ্যই অ্যাক্টিভেশন চেক করে নেবেন, কারণ DJI যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইখান থেকে DJI প্রতিটা প্রোডাক্টের অ্যাক্টিভেশন ডেট চেক করা যায় এবং আপনার ওয়ারেন্টি কতদিন আছে ওইটা আপনি চেক করে নিতে পারবেন। তো আমরা ইতিমধ্যে ভাইকে এটার যে অ্যাক্টিভেশনটা আছে নন অ্যাক্টিভ আমরা দেখিয়ে দিয়েছি DJI official website থেকে। তো বক্সটি ওপেন করার পরে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাগটি, এই ব্যাগের মধ্যে আর কি সকল অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে এবং ড্রোন সহ।
RC remote,
হ্যাঁ, প্রথমে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে DJI RC remote, তারপর আছে হচ্ছে ড্রোনটি,
charging hub.
তারপর এখানে আছে হচ্ছে চার্জিং হাব। এখানে চার্জিং হাবে আরও দুইটা ব্যাটারি আছে এক্সট্রা, টোটাল তিনটা ব্যাটারি পেয়ে যাবেন। তো এই হচ্ছে আরসি রিমোট। আরসি রিমোটে আলাদাভাবে আর কোনো ফোন ইউজ করার প্রয়োজন পড়বে না। তো এই হচ্ছে ড্রোনটি, দেখতে পাচ্ছেন যে মাত্র 249 গ্রাম। তো 249 গ্রাম হওয়ার কারণে যে কোনো জায়গায় আপনি এটা ক্যারি করতে পারবেন, কোনো ধরনের রেস্ট্রিকশন আটকাবে না। তো ভাইয়ের সাথে আরেকটি মেমোরি কার্ড নিয়েছে 128 জিবি এক্সট্রিম প্রো, যেটা ড্রোনের জন্য প্রযোজ্য। তো এখানে আছে হচ্ছে চার্জিং হাব আর হচ্ছে দুইটা ব্যাটারি। তো এখানে আরও আছে হচ্ছে এক্সট্রা প্রোপেলার আছে, type C to type C একটা কেবল আছে, USB to type C একটা কেবল আছে। এই হচ্ছে প্রোপেলারগুলো। হ্যাঁ, তো আমরা এখন আর কি ড্রোনটি চার্জে দিব, যেহেতু এটা একদমই জিরো ব্যাটারি আছে, তো চার্জ দিয়ে দেন আমরা ফ্লাই করব।